হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো কিছুদিন যাবত তোমাদের জন্য কোনো ভিডিও দেওয়া হচ্ছিল না, কারণ আমি একটু অসুস্থ ছিলাম তার জন্য। এখন থেকে কিন্তু আবার রেগুলার তোমাদের জন্য ভিডিও নিয়ে আসব। অনেকেই আছো যারা আমাকে খুবভাবে সাপোর্ট করেছো, আমার ভিডিও রেগুলার দেখেছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এখন থেকে কিন্তু রেগুলার ভিডিও পাবে। আর তোমাদের জন্য কিন্তু আজকে থাকছে জানা অজানা কিছু প্রয়োজনীয় কিচেন tips and tricks. তো বন্ধুরা, আশা করব তোমরা ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে কিন্তু তোমাদের ঘন্টার কাজগুলো একেবারে মিনিটেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমার প্রথম কি tips থাকছে। দেখো, অনেক সময় আছে কি আমরা যখন আলু ভর্তা দিয়ে থাকি, মানে ধরো প্রেশার কুকারেও যদি আলু ভর্তাটা দিয়ে থাকি, তো অনেক সময় দেখা যায় তাড়াহুড়ার জন্য গরম গরম থাকতেই কিন্তু আমাদের এই যে খোসাটা কিন্তু ছাড়ানো লাগে। তো সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় হয় কি যে হাত দিয়ে কিন্তু খোসাটা ছাড়াতে গেলে আমাদের হাতটা গরম ভাব লাগার ভয় থাকে। তার জন্য তোমরা একটু কি করবে, এইভাবে একটা দুটো কাঁটা চামচ নিয়ে নেবে। দুটো কাঁটা চামচের সাহায্যে জাস্ট দেখো এইভাবে একটু টেনে নিলেই কিন্তু তোমরা খুবই ইজিভাবে আলুর খোসাটা ছাড়িয়ে নিতে পারবে। অনেকেই আবার বলতে পারো যে জলে একটু ভিজিয়ে নিলেই তো হয়ে যায়, কিন্তু দেখো এরকম বের করার সাথে সাথে জলে যদি ভেজানো হয় তাহলে কিন্তু আলুটা কিন্তু ভালো থাকে না, মানে জলটা দেওয়ার কারণে কিন্তু ঠান্ডা হয়ে যায়। তার জন্য এরকম গরম গরম থাকতেই তোমরা এরকম দুটো কাঁটা চামচ দিয়ে খুবই সহজে কিন্তু আলুটাকে ছাড়িয়ে নিতে পারবে। সময়ও কম লাগবে, হাতে কিন্তু গরম ভাপ লাগারও কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। আশা করব আমার এই ছোট্ট টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। চলে এলাম এবার পরবর্তী টিপসে। এবারে tips দেখাবো বন্ধুরা, তোমরা কিভাবে খুবই সহজে ডিমের খোসা ছাড়িয়ে নেবে। অনেক সময় দেখা যায় কি আমরা যখন ডিমটা সেদ্ধ করতে দিয়ে থাকি তো দেখা যায় যে ডিমটার খোসাটা কিন্তু ভালোভাবে উঠতে চায় না। তো সেটা কি জন্য হয়ে থাকে যে ডিমটা যদি সদ্য ডিম হয়ে থাকে তাহলেই কিন্তু খোসাটা খুবই সহজে ওঠানো যায় না। তো এখন আমি তোমাদেরকে দেখাবো বন্ধুরা কিভাবে তোমরা খুবই সহজে কিন্তু সদ্য ডিমও যদি হয়ে থাকে তাও হলেও কিন্তু ডিমের খোসাটা তোমরা খুবই ইজিভাবে উঠিয়ে নিতে পারবে। তো এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু ডিমটার খোসাটা এই যে হাত দিয়ে উঠিয়ে নিচ্ছি। যদি তোমাদের ডিমের খোসাটা হাতের সাহায্যে ভালো করে না ওঠে তাহলে তোমরা কি কাজ করবে, আর অবশ্যই তোমাদেরকে একটা কথা বলে রাখি, ডিমটা যখন সেদ্ধ করতে বসাবে অবশ্যই সে জলের ভিতরে একটু পরিমাণে লবণ দিয়ে দেবে। লবণ না দিলে কিন্তু বন্ধুরা ডিমের খোসাটা সহজে ওঠে না। এই যে দেখো আমি এখানে একটা চামচ নিয়ে নিয়েছি, এই যে চামচের সাহায্যে কিন্তু দেখো তোমরা ডিমের যে খোসাটা থাকে সেটা কিন্তু ওঠাতে খুবই সহজে উঠিয়ে নিতে পারবে। দেখো আমি কতটা সহজে ডিমের খোসাটা একেবারেই তুলে নিয়েছি। আর এটা করলে কিন্তু দ্রুতই করা হয়ে যায়। তোমাদের যদি অনেক বেশি তাড়া থাকে তোমরা হাত দিয়ে দেখো বাছতে কিন্তু অনেকটা বেশি একটু সময় লাগে, তো সেই ক্ষেত্রে তোমরা একটা চামচের সাহায্যে খুবই সহজে এইভাবে দেখো কতটা ইজিভাবে ডিমটার খোসা উঠিয়ে নিতে পারবে। আশা করব টিপসটা ভালো লেগেছে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। এবারের tips হবে বন্ধুরা, দেখো আমরা যখন যে কোনো ধরনের কলা কেটে থাকি, যেমন ধরো সবজির জন্য কলা কেটে থাকি, অনেকেই আছে যে কলাটা কিন্তু কাটার পরে কিভাবে কালো হয়ে যায় সেই ধরনের কিন্তু সমস্যায় ভোগে যে কিভাবে কলাটা বানালে আমাদের কলাটা কালো হয়ে যাবে না। আমি কিন্তু সেরকম একটা tips শেয়ার করব। তার আগে দেখো আমি কিন্তু কলাটাকে ভালো করে হচ্ছে ছিলে নিচ্ছি। আর কলাটা কিভাবে রান্না করার আগে প্রসেসিং করলে কিন্তু তোমাদের কলাটা কালো হবে না। অবশ্যই তোমরা কি করবে, এইভাবে কিন্তু কলাটাকে ছালার পরে কেটে নেওয়ার পরে তোমরা অবশ্যই একটুখানি জল দিয়ে দেবে। এটার ভিতরে জলটা দেওয়ার পরে দিয়ে দেবে একটু পরিমাণে হচ্ছে হলুদ। তো এখানে দেখো আমার কিন্তু কলাটা কেটে জলের ভিতরে ভেজানো হয়ে গিয়েছে। আর এবার দিয়ে দিচ্ছি আমি একটুখানি পরিমাণে হলুদ। হলুদটা দিয়ে তোমরা যতক্ষণ না পর্যন্ত রান্না করবে ততক্ষণ পর্যন্ত যদি এইভাবে ভিজিয়ে রাখো তাহলে দেখবে কখনোই তোমাদের কলাটা কিন্তু কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এই পদ্ধতিটা কিন্তু অনেকেই জানে না যে কলা কেটে কিন্তু শুধু শুধু রেখে দিলেই কিন্তু কলাটা কালো হয়ে যাবে। অবশ্যই কলা কেটে জলে ভেজাতে হবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে tips হবে বন্ধুরা, আমরা কিভাবে তেল ব্যবহার করলে আমাদের কিন্তু সারা মাসে তেলের খরচটা অর্ধেক হয়ে যাবে। বন্ধুরা, যেখানে আমাদের মাসে যদি 2 কেজি তেল লাগে সেখানে কিন্তু আমাদের 1 কেজি তেলেই হয়ে যাবে। তো সেটা কিভাবে দেখো, আমরা যখন তেলটা দিয়ে মানে যতটুক পরিমাণে তেল দিয়ে রান্না করব ততটুক পরিমাণ তেলের ভিতরে যদি একটু পরিমাণে লবণ দিয়ে দাও, বন্ধুরা সয়াবিন তেল কিন্তু অনেকটা পাতলা হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে এইভাবে যদি তোমরা একটুখানি লবণ দিয়ে দেখো, একটুখানি মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এই তেলটা দিয়ে যদি তোমরা তরিতরকারি রান্না করে থাকো সেই ক্ষেত্রে দেখবে কখনোই তোমাদের তেলটা বেশি লাগবে না, কারণ সয়াবিন তেলটা কিন্তু অনেকটা পাতলা থাকার কারণে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তো সেই ক্ষেত্রে আমরা যদি একটু পরিমাণে লবণ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে পারি তাহলে দেখবে আমাদের কিন্তু তেলের পরিমাণটা রান্না করার সময় একটু হলেও বাঁচবে। আশা করবো টিপসটা ভালো লেগেছে। চলে এলাম এবার পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে tips হবে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটা শসা। আমরা কিন্তু অনেকেই আছি যারা কিন্তু শসা খেতে খুবই পছন্দ করি, কিন্তু অনেক সময় দেখা যায় কি অনেক শসা আর কি তেতো হয়ে থাকে, আর কোন শসাটা কখন তেতো হবে এটা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না। তো সেই ক্ষেত্রে কি হয় যে আমরা যখন শসাটা কাটবো তখন যদি এইভাবে শসায় একটুখানি লবণ দিয়ে তারপরে যদি আমরা শসার যে মুখের দিকটা আছে সেটা যদি এইভাবে একটু ঘষে নিই তাহলে দেখবে কখনোই কিন্তু শসা একেবারে তেতো হয়ে যাবে না। তোমরা একটুখানি লবণ দিয়ে ভালো করে এটাকে ঘষে পরবর্তীতে কিন্তু এইভাবে হচ্ছে একটা পিলারের সাহায্যে ছিলে তারপর একটু ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পরে শসাটাকে আর কি কেটে নেবে, তাহলে দেখবে কখনোই কিন্তু তোমাদের এই শসাটা একেবারে তেতো হয়ে যাওয়ার কোনো রকম কোনো সম্ভাবনাই থাকবে না। বন্ধুরা, এখানে কিন্তু তোমরা যে কোনো ধরনের শসা বাড়িতে আনলেই অবশ্যই আগে থেকে একটুখানি লবণ মাখিয়ে নেবে, তাহলেই কিন্তু শসাটা তেতো হবে না আর শসাটা কিন্তু তোমরা ভালোভাবেই কিন্তু খেয়ে নিতে পারবে। আশা করব টিপসটা ভালো লেগেছে। তারপর চলে যাব পরবর্তী টিপসে।
এবারে tips হবে দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা বাসি রুটি। অনেকেই আছে যে কালকে রাত্রে রুটি করেছে, সকালে কিন্তু গরম করে তারপরে কিন্তু খাওয়া হয়। বন্ধুরা, এই রুটিটা যখন আমি গরম করতে যাব, অনেক সময় আছে আমার কিন্তু গ্যাস খরচ হবে। তো গ্যাস খরচ না করেই আমি এই বাসি রুটিটাকে কিভাবে গরম করতে পারি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো সকালে তো আমরা সবাই প্রত্যেকেই চা খেয়ে থাকি। তো অনেক সময় আছে সকালে যখন আমরা চা খাই তখন কিন্তু চায়ের যে জলের বলকটা ওঠে, অনেকক্ষণই কিন্তু আমরা চায়ের জলে জাল দিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে তোমরা যখন চায়ের জলটা বসিয়ে দেবে তখনই কিন্তু এইভাবে হচ্ছে তোমরা চায়ের জলের ভিতরে মানে জলের উপরে একটা স্টিলের থালা নেবে, তার উপরে দিয়ে দেবে এরকম করে বাসি রুটিগুলো, তারপরে দিয়ে দেবে ঢাকা। তো তারপরে দেখতে পারবে যে তোমাদের রুটিটা কিন্তু এই জলের ভাপের কারণে কিন্তু এটা একেবারে গরম হয়ে যাবে। দেখো এখানে কিন্তু কোনো রকম বাড়তি গ্যাস খরচ ছাড়াই তোমরা রুটিগুলোকে একেবারে গরম করে নিতে পারলে। আর এইভাবে করলে কিন্তু আমাদের একটু হলেও খরচ কমবে। এখানে দেখো আমি তোমাদেরকে রুটিটা একটু ধরেও দেখিয়ে দেবো যে এই রুটিটা কতটা নরম হয়ে গিয়েছে। প্রথমে কিন্তু রুটিটা অনেকটা পরিমাণে শক্ত ছিল, সেটা কিন্তু এখন একেবারেই নেই, এটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। আশা করব tips টা উপকারে আসবে। তো এবার চলে এলাম পরবর্তী tips এ। এবারে tips হবে বন্ধুরা, এখন কিন্তু বাঁধাকপির সময় চলে এসেছে। আর বাঁধাকপি আমরা কিভাবে খুবই সহজে কুচি কুচি করতে পারবো দা বটি ছুরি ছাড়াই একটা নতুন পদ্ধতিতে, সেরকম একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু একটা বাঁধাকপি নিয়েছি। আর বাঁধাকপিটাকে প্রথমে দেখো উপরে যে পাতাগুলো ফেলে দেওয়া, সে পাতাগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। আর এখানে দেখো আমি একটা ছুরি দিয়ে ভালো করে কিন্তু বাঁধাকপিটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এবার কি করব, অনেকেই আছে কিন্তু বন্ধুরা নতুন গৃহিণী, যারা কিন্তু এইসব বাঁধাকপি কুচানো, পেঁয়াজ কুচানো এগুলো কিন্তু করতে পারে না। আমি কিন্তু পেঁয়াজ কিভাবে সহজে কুচাতে হবে সে tips ও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা যদি চাও সেগুলোও দেখে নিতে পারো। আর এখানে আমি তোমাদেরকে আজকে দেখাচ্ছি, দেখো এরকম যদি তোমাদের ঘরে স্টিলের গ্লাস থাকে তাহলে কিন্তু তোমরা খুবই সহজে খুবই দ্রুত কিন্তু বাঁধাকপি কুচিয়ে নিতে পারবে। বন্ধুরা অনেকেই ভাবতে পারো যে বটি দিয়ে কুচালে সমস্যা কোথায়, কিন্তু দেখো অনেকেই আছে কিন্তু বাঁধাকপিটাকে খুবই সহজে কুচি কুচি করতে পারে না, বটি দিয়ে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তারা কিন্তু এইভাবে একটা গ্লাসের সাহায্যেও বাঁধাকপি কুচিয়ে নিতে পারবে। আর বাঁধাকপিটা যে রান্না করার সময় গলবে না এরকম কিন্তু না বন্ধুরা, বাঁধাকপিটা তোমরা যদি একটু সামান্য বড় করেও যদি কুচি কুচি করো সেটাও কিন্তু রান্না করার সময় একেবারে গলে যাবে। তো সেই ক্ষেত্রে তোমরা চাইলে এরকম একটা গ্লাসের সাহায্য করতে পারো। আমি যে বলছি সবাইকে করতে সেরকমটা কিন্তু না, যারা বটি দিয়ে ছুরি দিয়ে কুচি কুচি করতে পারো না তারাই কিন্তু শুধুমাত্র এই পদ্ধতিটা ব্যবহার করতে পারো। দেখো কতটা সহজে কিন্তু আমার বাঁধাকপিটা একেবারে কুচানো হয়ে গিয়েছে। তো আশা করব এই বাঁধাকপি কুচানোর পদ্ধতিটা তোমাদের একটু হলেও কাজে আসবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এতদিন ভিডিও দিতে না পারার জন্য আমি সত্যি খুবই দুঃখিত। তো এখন থেকে রেগুলার ভিডিও দেবো, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।